দেখুন, রায়তা আমার রেডি হয়ে গেছে। এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কারি পাতার রায়তা, দই আর কারি পাতা দিয়ে রায়তা। এটা গুজরাটি রান্না। সবাই ভালো আছেন? কী কী উপকরণগুলো নিয়েছি আপনি দেখে নিন আপনারা। দেখুন, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, জিরে, সাদা তেল, নুন, চিনি, দই আর কারি পাতা আর ঘি নিয়েছি। এবার কারি পাতাগুলোকে আমি ঘি দিয়ে ভেজে নেব। দেখুন, ঘিয়ের মধ্যে আমি কারি পাতা দিয়ে দিয়েছি, কারি পাতাটা ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি শুকনো লঙ্কা আর গোটা জিরা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে ভেজে আমি মিক্সিতে পিষে নেব। মিক্সিতে আমি এটা পিষে নেব। দেখুন, এবার আমি টক দইটা মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি আর এটা একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা, কারি পাতা আর জিরেটা, গোটা জিরে, এটাকে আমি মিক্সিতে বেটে নেব। দেখুন, আমি মিক্সিতে সব পিষে নিয়েছি। নিয়ে এবার আমি পরিমাণ মতন আমি চিনি দিচ্ছি হাফ চামচ, আর নুন দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে আমার রায়তা রেডি। এটা গুজরাটি রান্না। এবার এর মধ্যে আমি কারি পাতা উপর দিয়ে দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখুন, রায়তা আমার রেডি।